কেউ কারো খোঁজ নেয় না। বছরের পর বছর কেটে যায়, একাকী ঘরের কোণে বসে থাকা মানুষটা কারো ফোন পায় না, কেউ বলে না তুমি কেমন আছো। আপনার আমার পাশেই কেউ একজন এমন একাকিত্বে দিন কাটাচ্ছে, কিন্তু কেউ তা জানেই না। আর আপনি ভাবছেন, আল্লাহ কেন আমাকে এভাবে একা করে দিলেন? আজকের আলোচনায় আমরা জানব আল্লাহ কেন তার প্রিয় বান্দাকে একাকী দেন, এমন এক রহস্য যা জানলে আপনার চোখের জল আসবে। আল্লাহ তাআলা কেন তার নির্বাচিত বান্দাদের একা করেন? এটা কোনো শাস্তি নয়, বরং বান্দার আত্মিক উন্নতির জন্য আল্লাহর এক বিশেষ অনুগ্রহ। একা করা মানে ফেল করে দেওয়া নয়, একা করা মানে আল্লাহ আপনাকে নিজের করে নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আসুন দেখি 7টি কারণে আল্লাহ কাউকে একা করে দিতে পারেন। ১. আত্ম উপলব্ধি ও আত্মসংশোধনের সুযোগ। একাকিত্বে মানুষ নিজের ভুলগুলো স্পষ্ট দেখতে পায়। আত্মা তখন ফাঁকা ঘরে নিজের কাদা হাসি হিসাব করে নেয়। আল্লাহ বলেন, যে ব্যক্তি নিজের ভুল শুধরে নেয় সেই সফল। একাকিত্ব সেই সুযোগ ভেতরের কাঁদতে থাকা শিশুটাকে জড়িয়ে ধরার। ২. আল্লাহর প্রতি মনোযোগ বৃদ্ধি। আত্মীয় বন্ধুর ভিড়ে আমরা আল্লাহকে ভুলে যাই, কিন্তু একা হলে তখন আর কারো দিকে তাকানোর সুযোগ নেই, শুধু তাকাতে হয় আকাশের দিকে। তখনই আসে কান্না, আর সেই কান্নায় আল্লাহর রহমত নেমে আসে। ৩. ধৈর্য ও সহিষ্ণুতা বৃদ্ধি। একাকিত্ব শেখায় সবাই না থাকলেও আল্লাহ আছেন। এই শিক্ষা অনেক বড়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলেছিলেন, আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। ৪. আত্মনির্ভরশীলতা বৃদ্ধি। যখন কেউ পাশে থাকে না, তখন মানুষ নিজেকে জড়িয়ে ধরে বাঁচে। এই নিজে নিজেকে বাঁচানোই আত্মনির্ভরতা। এটা আল্লাহর পক্ষ থেকে এক প্রশিক্ষণ। ৫. আল্লাহর প্রতি অনুরাগ বৃদ্ধি। একজন একাকী মানুষ যখন আল্লাহর সান্নিধ্য পায়, তখন তার বুকের মধ্যে ভালোবাসার আগুন জ্বলে ওঠে। সে বলে, হে আল্লাহ, তুমি আমার সবচেয়ে আপন। এ ভালোবাসা কাউকে না পেয়ে নয়, বরং সবাইকে পেয়ে হারানোর পর যে পাওয়া, আল্লাহকে পাওয়া। ৬. আল্লাহর পরীক্ষা। একাকিত্ব একটা পরীক্ষাও হতে পারে। আল্লাহ দেখতে চান তুমি কি শুধু ভালো সময় ডেকে ডাকো, নাকি নিঃসঙ্গ সময়ও আল্লাহর নাম স্মরণ করো। মানুষ কি মনে করে সে নিছক বলেই রেহাই পেয়ে যাবে, যে আমরা ঈমান এনেছি আর তার পরীক্ষা হবে না? ৭. আল্লাহর বিশেষ অনুগ্রহ। আল্লাহ যখন কাউকে একা করেন, অনেক সময় সেটি এক সুন্দর জীবনের সূচনা হয়। নবী মুসা আলাইহিসসালামকে আল্লাহ পর্বতের একাকিত্বে ডেকেছিলেন। নবী ইউনুস আলাইহিসসালামকে একা রেখে দিয়েছিলেন মাছের পেটে। কিন্তু শেষে তারা ছিলেন আল্লাহর সবচেয়ে প্রিয়, সবচেয়ে মর্যাদা সম্পন্ন। আল্লাহ বলেন, মানুষের কৃতকর্মের দরুন স্থলে ও জলে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। এর মাধ্যমে আমি তাদেরকে কিছু শাস্তির স্বাদ দিই, যাতে তারা আমার দিকে ফিরে আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতকে সেই ধ্বংস থেকে বাঁচাও যা আগের জাতির ওপর নেমেছিল। আর তাই হয়তো একাকিত্ব আজকের দিনে এক ধরনের রহমত, যেন আমরা আবার ফিরে আসি তার দিকেই। যে মানুষটি আজ একা, সে আসলে আল্লাহর সঙ্গে সময় কাটাচ্ছে।
যে তোমার খবর নিচ্ছে না, সে তো মানুষ, কিন্তু যে তোমার চোখের অশ্রু দেখছেন, তিনি আল্লাহ। তোমার নিঃসঙ্গতা যদি আল্লাহর দিকে নিয়ে যায়, তবে তুমি সত্যিই একা নয়।